আসসালামু আলাইকুম এভরিওয়ান, Jeri's World এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বোনের বিয়ের দিনের কিছু মুহূর্ত আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণে আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। বর্ষাকাল, চারিদিকে জল প্যাচপ্যাচে অবস্থা, এই জন্যে একদম ছাদের ওপরেই খাওয়া দাওয়া রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছিল। স্টল এদিকে রেডি, স্টলে ছিল পকোড়া, লস্যি অ্যান্ড ফুচকা। বরযাত্রী এখন আসার অনেক দেরি আছে, তাই এই ফাঁকে বাড়ি সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। বোন ওদিকে রেডি হয়ে চলে এসেছে। ভাবা যায় সেই ছোট্ট বোন আজকে কনের সাজে, কি অপূর্ব সুন্দর লাগছে তোকে দেখতে। ওকে বললাম একটু সিনেমাটিক পোজ দিতে, ও একেবারে ভিলেনের পোজ দিয়ে দিল। না, এই পোজগুলোতে খুব সুন্দর লাগছে ওকে দেখতে। ভাবা যায় আমার ছোট বোনটা আজকে বিয়ের পিঁড়িতে, ওর আজকে নাকি বিয়ে হয়ে যাবে। ওদিকে আবার বরের গাড়ি এসে গেছে, শালবাবুরা বরকে আবার কোলে করে নিয়ে আসছে। হ্যাঁ, এই বর্ষায় যদি স্লিপকে একবার পড়ে তো দেখো মজা। বরের সাথে সাথে বরযাত্রীরাও চলে এলো। ভাই এদিকে বরকে কোলে করে নিয়ে একদম হাঁপিয়ে গেছে। বরযাত্রী এসে গেছে, এবার চারিদিকে জমজমাটি একটা পরিবেশ। এর ফাঁকেই আমি আবার ওকে টিপস দিয়ে দিচ্ছি, ছ মাসের এক্সপিরিয়েন্স আমার, কি আর দেবো, ওই যেটুকু বলার। এবার সেই মুহূর্ত, ওইদিকে বোনকে বিয়ে পড়াতে চলে এসেছে।
দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত
দক্ষিণ চব্বিশ অন্তর্গত
কাশীপুর থানার অধীনস্থ
কাশীপুর থানার অধীনস্থ
শ্যামনগর গ্রাম নিবাসী
শ্যামনগর গ্রাম নিবাসী
বশির উদ্দিন বিশ্বাস মহাশয়ের পুত্র মোহাম্মদ নাসির উদ্দিন বিশ্বাস পাঁচ হাজার একান্ন টাকা
বশিরউদ্দিন বিশ্বাস মহাশয় পুত্র মোহাম্মদ নাসিরউদ্দিন বিশ্বাস পাঁচ হাজার একটা পাঁচ হাজার একান্ন টাকার মোহরানার পরিবর্তে আপনার সঙ্গে আপনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হবার প্রস্তাব জানিয়েছি।
মোহরানার পরিবর্তে আপনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার প্রস্তাব জানিয়েছেন। এই বিবাহে আপনার মতামত কি?
এই বিবাহে আপনার মতামত কী?
পায়েল বলো।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
সকলে শুনে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। টাকাটা হাতে দিয়ে নেন।
তারা গুনে না।
সামাজিক বিয়ে কমপ্লিট, এবার রেজিস্ট্রি ম্যারেজ হচ্ছে। এই তো সামাজিক অফিসিয়াল দুটো বিয়েই কমপ্লিট। বোনও বিবাহিত দলে নাম লিখিয়ে নিয়েছে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ওর বিবাহিত জীবন খুবই সুখের হয়।
আবার যুদ্ধ শুরু এই নাকের পরানো নিয়ে। নাকের নথটা নাকে ঢুকছেই না, কিভাবে যে পরাবে তা কি জানি বাবা। এইদিকে ও তো পুরো ক্লান্ত, ঘরে এসে বসে গেছে, আর নানু ভাই ওকে খেজুর খাওয়াতে চলে এসেছে। এত কিছুর মধ্যে ওর মিরর পিকের কথাটা ঠিকই মনে আছে। এদিকে বর বসে গেছে খেতে, খাঞ্জো খেলা তো অর্ধেক শেষের শেষ পর্যায়ে। হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে ততক্ষণে। আত্মীয় স্বজন সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা বাড়ির সবাই চলে গেছি খেতে। খেতে বসলাম। আর এদিক থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, বৃষ্টিটা আপাতত বন্ধ। আর এদিকে ছোট ছোট শালির দলরা লেগে গেছে পরের জুতো চুরি করার জন্যে। দেখুন তারা কি কীর্তিকলাপ করছে, সেই দেখুন নিচের মধ্যে নিচেই চলে গেছে একটা, ঢুকে ওখান থেকে জুতো বার করে নিয়ে আসছে। এই শেষমেশ জুতোটাও পেয়ে গেছে। ওরা তো কোনোভাবেই জুতো দেবে না। হ্যাঁ, এদিকে দর কষাকষি চলছে।
আমি এক সময় পড়েছি ন্যাংরা জুতো এলা হয়ে গেছে সোজা, হয়ে গেছে সোজা জুতো কমপ্লিট, জুতো সোজা কমপ্লিট, জুতো সোজা কমপ্লিট।
আমাদের আমাদের কিন্তু ক্ষতি করতে
না তো মজাটা আর একটু হতো।
দাদা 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 ও এসে এখন বল।
আমরা সবাই রেডি হয়ে এসেছিলাম, ঝামেলা মিটে
নতুন বর তার জুতো পেয়ে গেছে, তার এবার খুব তারা তার ভালোবাসার মানুষের কাছে যাওয়ার জন্য, সে তো চলে গেছে। ভালোবাসা জিনিসটা কতই না সুন্দর, আর সেখানে যদি দুজনের মনের মিল থাকে তাহলে তো কোনো কথাই হয় না। এইভাবে যেন সবাই সবার ভালোবাসার মানুষের কাছে পৌঁছে যায়, এই কামনাই করি। সবার ভালোবাসার যেন এইরকমভাবেই শুভ পরিণয় হয়ে যায়।
টুকটাক যা নিয়ম ছিল সবই হয়ে গেছে। এবার সেই সবথেকে কষ্টের মুহূর্ত বিদায় বেলা। একটা মেয়ে তার মেয়েবেলার জীবনটাকে ফেলে রেখে একদম একটা নতুন জীবনের দিকে এগিয়ে যাওয়া। আপনারা সবাই আমার বোনের জন্যে দোয়া করবেন যেন ওর বিবাহিত জীবন খুবই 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 সুখের হয়, ওরা যেন খুবই ভালো থাকে। সবাইকে সালাম করে সবার কাছ থেকে দোয়া নিয়ে বোন রওনা হলো শ্বশুরবাড়ির পথে। ততক্ষণে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.